নবীর দরবার থেকে আসতেছেন। আনাসের মা আনাসের চেহারার দিকে তাকায় দেখে মুখটা কেমন জানি শুকনা। আনাসের মা ডাক দিয়ে বললেন, আল্লাহ, রহমতের নবীর দরবার থেকে আসতেছে, তারপরও দেখতেছি আমার পোলাটার কেমন জানি মুখটা শুকনা, ব্যাপার কি, কি খায় নাই, না খায় রইছে নাকি? আবার দেখতেছে আনাস কেমন জানি কুজার মতন হয়ে হাঁটে, পেট পিঠের সাথে লাগিয়া রইছে। মা ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার আনাস আসুক, আমি জিজ্ঞাসা করব। এবার সাহাবী আনাস যখন মায়ের কাছে আসলেন, মাকে সালাম দিলেন, মা সালামের জবাব দিলেন। প্রথমত আনাসের মা কান্না কান্না ভাব নিয়ে কয়, বাবা রে, তুমি কি খাও নাই? বাবা তোমার মুখটা এরকম শুকনা দেখা যায় কেন? আনাস মনে মনে সিদ্ধান্ত নিল, আমার মাকে যদি আমি প্রাথমিক অবস্থায় প্রথমে জবাব দিয়ে খাই নাই, আল্লাহ গো, আমার মা যদি আর একবার জিজ্ঞাসা করে আমি তখন উত্তর দিব খাইছি কি খাই নাই, এমন ভাবে উত্তর দিব আমার মা বুঝে ফেলবে নবীর মহাব্বত অন্তরে আছে, মায়ের জবাবও ঠিক হইছে। এবার মা ডাক দিয়ে কয়, বাবা রে, তুমি কি খাও নাই? তোমার মুখটা কেন শুকনা শুকনা লাগে? সাহাবী আনাস চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে কয়, মা গো, আল্লাহ নবী খাইলে আমি খাই, নবী না খাইয়া থাকলে আমি না খাইয়া থাকি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, সাহাবী আনাসের মা ডাক দিয়ে বললেন, আনাস, বুঝতে পারি নবী না খাইয়া রইছে, এই জন্য তুমিও ক্ষুধার্ত অবস্থায় আছো। বলো বেটা, তোমার পেটে কি হইছে? তুমি বারবার পেটে হাত দাও কেন? আনাস ডাক দিয়ে বললেন, বাবা এখানে বলবো না, ঘরের ভিতর গেলে এমনি দেখবা। এবার সাহাবী আনাস ঘরের ভিতর গেল, তাঁবুর ভিতর গেল। মা জননী একটা খুরমা দিল, একটু পানি দিল, পান করলো। হঠাৎ করে আনাস সাহাবী শারীরিক শারীরিক দুর্বলতা থাকার কারণে, ক্ষুধা বেশি লাগার কারণে আমার বন্ধুগণ যখন তাঁবুর ভিতরে বিছানায় শুইলেন, মা নজর করে দেখতেছে গা থেকে চাদরটা পেট থেকে সরে গেছে। এবার মা নজর করে দেখে সাহাবী আনাসের পেটে কয়েকটা পাথর বান্ধা। ও বাজান, মায়ের কলিজায় কামড় মারছে, না জানি আমার পোলার কি জানি হইছে। বাবা তুমি পেটে পাথর বাঁধছো কেন তুমি বলো? ওরে বনে থাকে বন বাদুরি, বাচ্চা ঝুলে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না, পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মায়। কথা বলেন ঠিক না বেঠি?
এ মায়ের দরদি সন্তানেরা, বাবার আদরের সন্তানেরা, মায়া লাগা ওই আল্লাহর একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার আওয়াজ দিয়ে বলেন না আল্লাহ। আমি জানি না ভাই কার বাপ এই দুনিয়ায় নাই, কার মা এই দুনিয়ায় নাই, কার বাপ মা যেন কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পুত্রে জিরে মাহফিলে গেলি আমাগো জন্য কান্নাকাটি করলি না বাবা, কবর আইসা খবর পাইলাম দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কান্দে, ছেলে মেয়ের চোখের পানির উসিলা বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। আর এক গোয়ালখালী এলাকার বাবারা বাইরা, কারা গো গভীর রজনীতে উম্মতের আলেমদের মজমায় বসিয়া ইবাদতের কাতারে শামিল হওয়ার নিয়ত করিয়া কারা গো গভীর মনোযোগী হয়ে কথাগুলি শুনছ, একটু দিলটা নরম করো। দেখো এক ফোঁটা চোখের পানি গভীর রজনীতে পড়নি, কান্না না আসলো কান্নার বান্দর, এই উসিলাও আল্লাহ তোমার আমার বাপ মাকে মাফ করে দিবে। মনে রাখো ভাইয়া, মা বাবার জন্য কান্নাকাটি করতে হবে দোয়ার মাধ্যমে, তাদের রুহের মাগফিরাত কামনা করে। এটাও কিন্তু হাদিসের মধ্যে পাওয়া যায়। প্লিজ কেউ কোনো দিকে খেয়াল করবেন না, কেউ কোনো দিকে নজর দিয়েন না। অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। সাহাবী আনাসের পেটে যখন পাথর বান্দা দেখলো, মায়ের কলিজায় কেমন জানি চিপ মারল। মায়ের কান্দার ডাক দিব না, আনাস রে, এতদিন তো তোমার পেটে এরকম পাথর বান্দা দেখি নাই, আজকে কেন তোমার পেটে পাথর বান্দা দেখতেছি বাবা? সাহাবী আনাস কান্দাক ডাক দিয়ে বলে, মায় গো, ও মা, আজকে যখন আমি নবীর দরবার থেকে আসতেছিলাম, আসার সময় নবীকে নজর করে দেখতে পাইলাম আল্লাহ নবী কেমন জানি ছোট্ট ছোট্ট পেটে পাথর বান্ধে। নবীর কাছে যাইয়া ডাক দিয়ে বললাম, নবী গো, আপনি কেন এইভাবে পেটে পাথর বাঁধতেছেন বুঝলাম না। আমার নবী চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়া দাড়ি মুবারক ভিজাইয়া কান্দে আর ডাক দিয়ে বলে, আনাস, আজ কয়েকদিন যাবৎ আমি মুহাম্মদের বাড়ির চুলায় আগুন ধরে না, পেটের মধ্যে ক্ষুধার যন্ত্রণা, এই জন্য পেটটা গরম হইয়া গেছে। আর এই গরম পেটকে ঠান্ডা করার জন্য, ঠান্ডা অনুভব করার জন্য ছোট ছোট পাথর আমি পেটে বাঁধতেছি। তবে আনাস, তুমি এইটা কাউরে বইল না, আমার ফাতেমা যেন না জানে।
আমার নাতি হাসান হোসেন যেন না জানে, আমার সাহাবীরা যেন না জানে। আনাস ডাক দিয়ে বললেন, মাগো আমি কাউরে বলি নাই, তুমি যেহেতু জিজ্ঞাসা করছো তাই তোমারে বললাম। মা এবার আনাসকে টান দিয়ে উঠে ডাক দিয়ে বলে, বাবারে বুঝতে পারছি নবীর পেটে খিদা, ও বাবা নবীকে মোহাব্বত করা ভালোবাসা এটাও ইবাদত। যা বাবা আমি নবীকে দাওয়াত দিলাম, নবীজিকে আমার দাওয়াত দিয়া আমি নবীজিকে খানা খাওয়াবো। আনাস বললেন, মাগো কি আছে কি খাওয়াইবা? আমার জানা মতে তো ঘরে তেমন কোনো খাদ্য নাই। আনাসের মা ডাক দিয়ে বললেন, বাবারে যা আছে তাই খাওয়াবো, তুই নবীজিরে দাওয়াত দিয়া দেখ আগে নবীজি দাওয়াত কবুল করে কিনা। এবার আনাস দ্রুত গতিতে দৌড় মারলেন নবীর দিকে, হন হন করে ছুটে চললেন। আবার মাঝে মধ্যে পিছনে ফিরে তাকায়, মা আজকে কি মনে কইরা নবীর দাওয়াত দিল বুঝলাম না। তাকাইয়ে দেখে তার মা সাহাবী আনাসের মা ডাইন হাতের দুইটা আঙ্গুল উঁচু করিয়া আকাশের দিকে তুলে ধরে আকাশের মালিক আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি কিন্তু এই দুই কারণে নবীজির দাওয়াত দিছি, কেউ জানে না, তুমি জানো আর আমি জানি। আনাস ডাক দিয়ে বললেন, মালিক আমার মা দেখে তোমার সাথে কথা কয়। বাজান রে, গভীর মনোযোগী হয়ে শোনা চাই, আলোচনাটা কিন্তু একটু ডিপলি গভীরতার দিকে যাচ্ছে। প্লিজ বাজান, কত রাত কত সময় কত জায়গায় কাটান, নবীর প্রেমে একটু সময় দেন গো বাবা। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আনাস ডাক দিয়ে বলে, আল্লাহ, একটা ডাক দেন না, দেন না, দেন না। ডাক যার আল্লাহ বলতে মজা লাগবে, বুঝে নিবেন আল্লাহ পাক আপনাকে ইবাদতকারী হিসেবে কবুল করছে। একটু মায়া লাগায় বলেন না আল্লাহ। সাহাবী আনাস ডাক দিয়ে বললেন, মালিক আল্লাহ, আমার মা দেখে তোমার সাথে কথা কয়। আল্লাহ গো, দুই কারণে নাকি নবীর দাওয়াত দিছে, যে দুই কারণ তুমি জানো আর মা জানে, যাকে নবীর দাওয়াত দেই। হযরত আনাস একটা দৌড় মেরে হন হন করে ছুটে চলে নবীর পানে যখন কাছাকাছি চলে গেল, যে সালাম দিলেন, আল্লাহ রসুল সালামের জবাব দিলেন। সালামের জবাব দিয়া নবীজি ডাক দিয়ে বলতেছেন, আনাস রে, এতদিনও মায়ের কাছে গেছো, কিন্তু এত দ্রুত আমার কাছে ফেরত আসো নাই, আজকে গেলা আর আসলা বুঝলাম না কারণ কি? সাহাবী কান্দা ডাক দিয়ে কয়, নবীজি গো, আমার মা বুঝতে পেরেছে আপনি ক্ষুধার্ত, মা জেনে ফেলেছে আপনার খিদার যন্ত্রণায় আপনি পেটে পাথর বেঁধেছেন, আমার মা জেনে ফেলেছে। আমার মা আপনাকে দাওয়াত দিছি, আপনি দাওয়াত কবুল করছেন কিনা জানার জন্য আইছি। নবী আমার ডাক দিয়ে বললেন, আনাস, আমি দাওয়াত কবুল করলাম, তবে তোমার মায়ের যে বলে দিও আমি দিনের বেলায় যাব না, রাত্রি বেলায় পূর্ণিমার চাঁদ উঠার পরে যাব। সাহাবী কান্দার ডাক দিয়ে বলেন, নবীজি গো, আমার সামনে কত ব্যক্তি ধনী গরিব আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি সবার দাওয়াত কবুল করেছেন বিনা শর্তে, আর আমি আপনার খাস খাদেম, আমার নাম আল্লাহ এবং আপনি জিবরাইল মিলিয়া রেখেছেন খাদেমে রাসূল। আমি আপনার এত কাছের, আপনাকে দাওয়াত দিলাম, আমার মায়ের দাওয়াত কবুল করলেন, কিন্তু শর্ত লাগাইলেন রাত্রিবেলায় পূর্ণিমা চাঁদ ওঠার পর যাবেন। বুঝলাম না গো নবীজি, কেন আপনি শর্ত লাগাইলেন? আমার নবী বললেন, আনাস রে, এই প্রশ্নের জবাব, এটার উত্তর তোমার মার কাছে জিজ্ঞাসা কইরো, তোমার মা এই প্রশ্নের উত্তর দিয়ে দিবে। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে কথা শোনা চাই। এবার আনাস যখন নবীজিকে হাত ধরে নিয়ে আসতেছেন, খেয়াল করেন, সাহাবী আনাস নবীরে বসায় দিলেন, নবীজির সামনে দস্তরখানা দিলেন, খাবার পরিবেশন করা হলো। আনাস আনাসের খাবার পরিবেশন পরিবেশন করার পর নবীজি খাবারটা নিয়ে আনাসকে বললেন, আনাস রে, বিসমিল্লাহ ধরে তোমার মায়ের অনুমতি দিতে বলো। এবার সাহাবী আনাসের মা পর্দার আড়াল থেকে চোখের পানি ছেড়ে কান্দার কান্না কান্না ভাবে বলে, নবী গো, আপনি তো খাবেন নই, আমি তো আপনাকে খাওয়ানোর জন্য দাওয়াত দিছি, তবে রে নবীজি, ওগো নবীজি, আমি মায়ের কলিজায় সন্তান নিয়ে আগুন ধরে, এই আগুনটা একটু আপনি নিবান না আল্লাহর দয়ায়। নবীজি বললেন, ক্যা হো গাই, কি হইছে বলো না। আনাসের মা ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ, এক নম্বরটার রেজাল্ট হয়ে গেছে, দুই নম্বর কারণ আপনার দোয়া আল্লাহ ফিরে দিবে না। প্রায় দেখি আপনার দরবার থেকে আনাস না খায় আসে, জিগাইলে কয় নবী খাইলে খাই, নবী না খাইলে না খাই। ওগো নবীজি, তাই ছেলে মেয়ের পেটে পাথর বান্দা, মুখ শুকনা, মা বাবা সহ্য হয় না। আপনার দোয়া আল্লাহ কবুল করবে, আপনি একটু দোয়া করেন না আল্লাহ যেন আমার আনাসরে ধনী বানায় দেয়। আমার আনাসের শুকনা মুখটা দেখলে আমার খুব খারাপ লাগে। শুনি আপনিও নাকি মাঝে মধ্যে পেটে পাথর বাঁধেন। আমার নবীজি আনাসের মায়ের কথা শুনে নবীজিও কান্দে। আনাস ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন কেন? আনাসের মায়ও কয়, আপনি কান্দেন কেন? আমার নবীজি ডাক দিয়ে বললেন, আনাস রে, তোমার মায়ের কান্না দেখে আমার মা আমেনার কথা মনে হয়ে গেছে। আজকে তোমার মা বেঁচে আছে, তাই তোমার মা তোমার পেটে পাথর বান্দা দেখতে পারে নাই, সহ্য হয় নাই। আমি মোহাম্মদের মাও নাই, আমি মোহাম্মদের বাবাও নাই। বাইরে দুনিয়ায় যাদের বাপ মা নাই তারাই জানে যে কত বড় অভিভাবক তারা হারাইছে। এবার আনাসের মা কে নবীজি কান্দার বলে, আনাসের মা, তুমি বেঁচে থাকতে আমি নবীর কি প্রয়োজন? তুমি বেঁচে থাকতে আমি নবীর দোয়া করার কি প্রয়োজন? তুমি কি জানো মা, আনাসের মা, ছেলে মেয়ের দোয়ার ক্ষেত্রে নবীর চাইতে মা বাবার দোয়ার বরকত বেশি। আনাসের মা, তুমি দোয়া করো, আমি নবী তোমার সাথে আমিন আমিন বলি, তাইলে আনাস ধনী হইয়া যাবে। মা ডাক দিয়ে কয়, নবীজি আপনি এত ব্রড মাইন্ডের, এত উদার মনের, বলে হা হা তুমি দোয়া করো, আমি নবী আমিন আমিন বলি। এইবার আনাসের মা কথাটা শুনিয়া একটু কালক্ষেপণ করলেন না, দুইটা হাত আসমানের দিকে উঁচু করিয়া আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ, দেন না একটা ডাক দেন না। আরে কার ছেলে জানি বিদেশে যায় বিপদে পড়ে আছে, ও বাপে সন্তানের ছেলেরা ডাক দেন না, বলেন না আল্লাহ। মায়েরা পর্দার আড়াল থেকে গুনগুন করে বলেন না আল্লাহ।
আনাসের মা ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার আনাসকে তুমি ধনী বানিয়ে দাও। নবীজি পিছন থেকে বললেন আমিন। আনাসের মা তিনবার বললেন ধনী বানিয়ে দাও আল্লাহ। নবীজি পিছন থেকে বললেন আমিন। তিনবার আমিন বলা যখন হয়ে গেল, আনাসের মা দোয়া সমাপ্ত করলেন। ইতি টেনে চোখের পানি মুছে ডাক দিয়ে কয়, নবী আনাস ধনী হইব তো? বলে এই বছরের মধ্যেই এই দোয়ার ফল পাইবা। মায়ের দোয়ার বরকত যে বেশি, আর আল্লাহ যে বলছে আল্লাহর ইবাদত করার পর ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এটা দেখো আল্লাহ তাআলা কত ক্ষমতাধর, কত কত বড় ক্ষমতাবান মহান আল্লাহ। এক বছর পরে আনাসের মা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ, আমার আনাস আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে আমার খেদমত করেছে, আল্লাহর ইবাদত করেছে, এই জন্য আল্লাহ গায়েবী নুসরত দ্বারা সাহায্য করেছে। কিভাবে শোনো শোনো, পৃথিবী পৃথিবীতে নজিরবিহীন ঘটনা ঘটছে আনাসের জন্যে। বলে কি ডেকে ডেকে বলতেছেন, অন্যান্য খাজুরের বাগানের প্রত্যেকটা খাজুর গাছের মালিকের প্রতিটি খাজুর গাছে বছরে খাজুর ধরছে একবার, আর আমার আনাসের প্রত্যেকটা খাজুর গাছের বাগানের হাজার হাজার শত শত গাছে আমি মায়ের দোয়ার বরকতে, নবীর আমিন বলার বরকতে আল্লাহ পাক বছরে খাজুর ধরায় দিছে দুইবার। আনাস এই বছরের মধ্যে শ্রেষ্ঠ ধনী হইয়া গেছে।